Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যে চা বানিয়েছি, চা খাচ্ছি। আমি এখন বেরোবো, ডাক্তারের কাছে যাব, মানে যে ব্লাড টেস্টগুলো করে এসেছিলাম, যে রিপোর্ট নিয়ে ডাক্তারটা দেখিয়ে ফিরবো আর কি। তার সাথে একটু কাজ আছে, কাজগুলো করে নেবো। আজকে বেরোনো হচ্ছে না সন্ধেবেলা করে। তো এখন যাব, এখন অনেকটা দেরি হবে ডাক্তারখানায়, যেহেতু রিপোর্টটা নেব, নিয়ে একবারে ডাক্তার দেখিয়ে ফিরবো, তো দেরি হবে। তো চলো, আজকে দিনটা শুরু হয়েছে মানে কিছু না কিছু অবশ্যই থাকবে তোমাদের জন্য। তো চলো থাকো আমার সাথে, কি থাকে দেখো। আর ওই দেখো, ওই দেখো আমাদের মিষ্টির জামা প্যান্ট, জামা, কাঁথা, কানি, তোমার প্যান্ট, প্লাস্টিক সব মিষ্টির জন্য। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, আমি এই স্বাস্থ্যকেন্দ্রে দিয়ে ফিরলাম, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার আজকের আসেনি, তো রিপোর্ট নিয়ে আবার কালকে যেতে হবে আমার ডাক্তার দেখাতে। তো এনাকে দেখো, এনার মা এখানটা দিয়ে চলে গেছে। এসে আমি একটুখানি জাস্ট মুখ হাত পা ধুয়েছি, ধুয়ে একটু বসেছি, তার মধ্যে ম্যাডাম এসছে। ম্যাডামের ঘুম পেয়েছে কি না পেয়েছে বোঝা যাচ্ছে না। মিষ্টি, তোমার ঘুম পেয়েছে? তুমি কি একটু ঘুমু ঘুমু করবে? হ্যাঁ, একটু ঘুমু ঘুমু করবে? একটু ঘুমু ঘুমু করবে মা? মিতি মামা, তুমি কি ঘুমু ঘুমু করবে? তোরা তো ঠান্ডা লাগছে কিভাবে বল, তোর এত ঠান্ডা লাগছে কিভাবে? দেখো একটু মুখ ফুকগুলো নাড়ানাড়ি করছে রে ঠাকুর। কান্না করলে কিন্তু আমি খুব পক্ষে দেবো। আমি একটুও কোলে নেবো না, অনেক সময় কোলে নিয়ে বসেছিলাম, এখন আর হবে না। কোলে ওঠার ধান্দাই রয়েছে বন্ধুরা, যখন কোলে ওঠার ইচ্ছে হয় না তখন ওই হাত পায়ে করবে, মুখ টুকগুলো ফুলাবে, এইসবই করবে। তো দেখো কোলে ওঠা ধান্দাই রয়েছে ম্যাডাম, দেখছো মুখ ফুকগুলো ভ্যাট ভ্যাট। ও কু কোলে ওঠা তো যাবে না। দেখো বন্ধুরা, হাত দুটো ধরে আর যুদ্ধ করছে নিজে নিজে, দেখো হাত দুটো ধরে সেটু করছে। হিসু হিসু বুড়ি, এটা আমাদের হিসু বুড়ি। এই এক জামা, এই জামা কাঁথা ভিজিয়ে দিল।
এত হিসু করে, ঠান্ডা লেগে নাক দিয়ে সর্দি পড়ছে, বারে বারে মুছাতে হচ্ছে। তো দেখো না, হাত দুটো ধরেছে, নিজের হাত দুটো চেপে ধরেছে, দিয়ে নিজেই ছাড়াতে পারছে না। দেখো আবার হাসে, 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 আবার হাসে। তো বন্ধুরা আজ বৃহস্পতিবার ছিল, আজকে তোমাদের দাদা ভাই পুজো দিয়ে গেছে। এই দেখো বড় মা, বিপত্তারিণী মা, আর আমাদের এখানটায় বিশ্বসুন্দরী। আর বৃহস্পতিবার কত ফুল দেওয়া হয়, কোনো কোনো বৃহস্পতিবার দেওয়াই হচ্ছে না আবার, দেখতে পাচ্ছ? বৃহস্পতিবার করে ঠাকুর ঘরটা দেখতে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, অন্য দিনের চেয়ে বেশি ভালো লাগে। ম্যাডাম খেলছে পিছনে একা একা, হাতটা ধরে কি করে কি জানি, এরকমভাবে হাতটা ধরে ছুপে ধরে রাখে, ধরে দেখে নিজে দু দিক দিয়ে টানে দিয়ে ছাড়াতে পারে না। ওই দেখো নিজেই কিন্তু চেপে ধরে রেখেছে, নিজেই বুঝতে পারছে না ও কী করছে ওটা। এর কান্নাটা দেখো, দেখো কিরকম কাঁদছে, দেখো এই পচা মেয়েটা কোলে উঠবে বলে। কে নেবে কোলে? কে কোলে নেবে তোমাকে? খুব দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু, চার হাত পা তুলে এরকম তোমরা খেলা করতে পারো? নিচে আয়, এই দেখ কিরকম কান্না করছে, দেখে যা। চুপ কর, ওখান দাঁড়া। একটুখানি যা শুয়েছে, হিসু করেছে, জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছে, কান্নাটা দেখ, কোলে ওটা ধান্দা দেখ। কাঁদ তুই কাঁদ, ওই দেখ ওই দেখ ওই দেখ, চুপ কর, কাঁদুক।
হ্যাঁ, আমার মেয়েকে কাঁদা শুনি।
কতবার চিল্লে দাঁড়া। কি হয়েছে কি হয়েছে? এই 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 হ্যাঁ, এই কান্নাটা একটু শোনাবো দাঁড়া। আচ্ছা বন্ধুরা, এর কান্নাটা দেখো একবার।
হুলোর গলায় অবধি পাওয়া যাচ্ছে
কেউ না কেউ ওকে কোলে নেবে? কেউ কোলে নেবে তো বুঝলিস?
সবাই না।
তো বন্ধুরা এখন তরমুজ কাটা হবে, তরমুজ খাবার লোক এসেছে, খাবি তো? হ্যাঁ, কার জন্য এনেছে কাকা? দেখা যাচ্ছে পিঙ্কি লাল,
লাল এখনো দেখা যাচ্ছে না। হ্যাঁ,
লাল তো বেশি হবে না, তো দাদা বলেই দিয়েছে, পাকা মাল আসেনি।
কেন তাই আনতে এনে আনতে বলেছিস কি করতে?
ফটো ফোন করে বলেছে কাকাকে খাবে, তাই জন্যে। তো বন্ধুরা এই দেখো তরমুজটা খুব বেশি লাল কিন্তু না, ঠিক আছে? এই হচ্ছে কালার তরমুজে। এই
এই এত কাটছিস কেন?
কেন দেখো, আর হাত দিকটা তুই যাওয়ার সময় ফ্রিজে নিয়ে যা, রেখে দে, রাত্রিবেলা দেখা যাবে।
যত পারছে কাটছে।
বাস এই তো আমার কাটা শেষ। তো বন্ধুরা আমার তরমুজ কাটা শেষ। আমাদের ফটো এখন খাবে। দে ফোনটা দে, নে কোনটা নিবি নে, নে পটল নে, নে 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 তোল।
নে পটে তোল, নে।
ও একটাই তুল। ভাবি ইসকো দেখ, ভাবি ইসকো দেখ। পটো খেতে ভালো।
এই আমার তুলিস না ভাই,
এ পটো মিষ্টি। আচ্ছা হ্যাঁ,
আশার দিকে তাকা, আমার দিকে না।
এদিকে এদিকে আমার কাছে আয়, নাক মুছে। এ পটল এদিকে আয়, পটল এদিকে। তো এগুলো এখন ফ্রিজে রাখা হবে, পরে খাওয়া হবে। মিষ্টি নেই অতটা, ভালো খেতে। আচ্ছা হ্যাঁ, আ আচ্ছা হ্যাঁ। তো বন্ধুরা একদম সাদা ফ্যাট ফ্যাটে, কোনো মিষ্টি নেই, কিচ্ছু নেই। এই দেখো একদম ফ্যাট ফ্যাটে সাদা, দেখছো? বেকার খেতে, একদম বেকার। তো বন্ধুরা এই দেখো আমার মা এই সবে এলো। সকাল থেকে সেই মিষ্টির পিছনে লাগার পর আমি আর আসিনি, আসলে আজকে একটুখানি ভাল লাগছিল না। তো যাই হোক, এখন মাছের, আমরা তো বলেইছি আমরা মাছের মাথা, এর আগেও অনেকবার করেছি মাছের মাথা। তোমার দাদা ভাই আমি তার থেকে বেশি আমার মা মাছের মাথা বেশি পছন্দ করে। বলো হ্যাঁ কি না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখো বললো হ্যাঁ, দেখেছো? আর তোমাদের দাদা ভাইও খেতে ভালো, আমার না হলেও চলে, খাওয়া দাওয়ার দিক থেকে নেই। তো আজকে তোমাদের তো বললাম আমি গেছিলাম স্বাস্থ্যকেন্দ্রে ব্লাড টেস্ট করাতে, একটা টেস্ট করানো হয়েছে। কালকে আবার এগারোটার সময় যেতে হবে, নটার সময় খেতে হবে পেট ভরা। তো আমার মা সকালবেলা রোজ দিন ভাত খেয়ে যায়, আর ওষুধ হাই প্রেশার হয়ে গেছে না, মার ওষুধটা খেতে হয়, হাই প্রেশারের একটা ওষুধ খেতে হয়। তো হাই প্রেশারের জন্যে মা ওষুধ খায় বলে ভাত খায়, তো মার সাথে কালকে একটু ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে নিয়ে তারপরে এগারোটার সময় ব্লাড টেস্টটা করে আসবো। তারপরের দিনকে রিপোর্ট দেবে, বাড়লো না কমলো তা জানি না, মানে সেরকম কিছু না, হালকা একটু কোলেস্ট্রলটা বেড়েছিল। কোলেস্ট্রলটা বাড়ার কারণ ডাক্তার আমাকে বলেছিল হয়তো আপনাদের বাড়িতে অনেক অতিরিক্ত তেল মশলা খাওয়া হয়। তো এটা একদমই বাস্তব, আমাদের বাড়িতে প্রচুর তেল মশলা খাওয়া হয়। ওই তেল মশলার জন্যে তো তেল মশলাটা আমি মোটামুটি গত দু মাস ধরে অনেক কমিয়ে দিয়েছি না মা, কমিয়ে দিয়েছি, সাদা মাটা তরকারি বেশি হয়।
হুম।
তো বন্ধুরা আমার মা সবজি কাটতে বসে গেছে, এখানে আলু কাটছে, টমেটোর মাছ মাথাটা তরকারি করবো বলে সেই জন্য। আর এখানে মাছের মাথায় যে ভাজতে দিয়েছি, ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এরকম মাছের মাথার তরকারি খাই, আমাদের ভালো লাগে খেতে, সেই জন্য আমরা এভাবেই খাই, তাই না মা? হুম।
আমার মা তো আরও বেশি পছন্দ করে এরম খাবার খেতে, মা মানে চিবাবে বসে বসে। তো কানকোগুলো এই যে ফেলে দিয়েছে, এটা কত কানকো, কানকোগুলো ফেলে আনলে, পরিষ্কার করে আনলে ভালোই লাগে। তো মা আমার মা ফেলে আনেনি, যার জন্যে।
দোকানে ভিড় ফেলে দিতে চায়নি, তা কি করবে? তার দোকানে কি ভিড়, হুম, সব গোটা গোটা মাছ নিচ্ছে।
হ্যাঁ, গোটা গোটা মাছ নিচ্ছে দোকানে প্রচুর। বন্ধুরা মা কি বলছে শুনলে তো, গোটা গোটা মাছ নিচ্ছে, মাছের দোকানে প্রচুর ভিড়, তোমার মাছের মাথার কানকো ফেলে দেবে না। তো মাছের মাথা তো বেশ, কানকোগুলো তো ফেলে দেওয়া দরকার দোকানদারের, তাই না বলো?
হুম।
কি বলবে, কিচ্ছু বলার নেই, কিছুই বলার নেই, সত্যি কিছু বলার নেই।
না।
তো যাই হোক, কি আর বলার আছে না, ওই প্লাস্টিকগুলোতে নোংরাগুলো ঢুকিয়ে দাও। তো বন্ধুরা আমি রান্নাটা করে নিই। দেখো মাছের মাথা ভাজতে দিয়েছি, লাল লাল করে মাছের মাথা ভাজ। তো বন্ধুরা রান্না বান্না আমার হয়েই গেছে, সেটা দেখানো হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া কখন হবে ঠিক নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন বড় ভিডিও আর কেউ দেখছে না, যার জন্য আমি ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করছি তোমাদের জন্য। তো আজকে সারাদিন যা ছিল এই ছিল, এর বেশি আর কিছু ছিল না, তার জন্যে মানে ছিল, থাকলেও অনেক কিছু ছিল, বাট আমি আর তোমাদের দেখাইনি, কারণ লম্বা হয়ে গেলে ভিডিও তোমরা আর পছন্দ করো না, পছন্দ মানে দেখো না, সেই ভিডিওয় কোনো ভিউজ কোনো কিচ্ছু আসে না। যার জন্য আমি চিন্তা করলাম ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই, আর কিছুই তো দেখানোর নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমার জন্য। Tata, good night.